ওইটা কোন কাজ যেটা মেয়েরা প্রথম করতে গেলে এই ব্যাথায় উহ আহ করে আহ এটা ভেড়িন ভেস এটা কোন কি হইতে পারে অনেক কিছু হইতে হইতে পারে আহ দেখা গেছে কোথাও চোখ বা ব্যথা পাইলে বা হাট হাট নাই এটা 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 কোন কাজ যেটা মেয়েরা প্রথম করতে গেলে ওটা প্রথম কারণ আমরা চোট বা ব্যথা এটা হরামেশায় পেয়ে থাকি তো এটা প্রতিদিনের একটা ঘটনা তো এটা একবারই হয় যেটা প্রথম করতে গেলে ব্যথায় উহ শব্দ করে এরকম বাস্তব অভিজ্ঞতা আমার মনে হয় আপনার আছে আপু আপনার নাম কি আমার নাম মায়া খান মায়া খান তো আপনার বাসা কোথায় এই তো আমার বাসে পার্কের পিছনে পার্কের পিছনে আপনি কি করেন স্টাডি করি স্টাডি করেন তো এখানে কি ঘুরতে আসছেন হ্যাঁ হাঁটাহাঁটি ঘুরতে আসছি আপনি কি প্রতিদিন আসেন এখানে প্রতিদিনই তো আপনি কি সিঙ্গেল নাকি মিঙ্গেল অবশ্যই সিঙ্গেল মিঙ্গেল হলে এতক্ষণে বয়ফ্রেন্ড নিয়ে কি বলি হ্যাঁ তো চলেন আপনারা আমি একটু হাঁটি

আমাদের সাথে খেলছে কিন্তু আমার সঠিক মনে নাই আসলে অনেক মানুষের ভিড়ে কারণ সবার জন্যই ধাঁধা তার জন্য মনে নাই আজকে কিন্তু সেই আপুরে আবার আমরা পেয়ে গেছি ঠিক আছে তো এখন আপুর দিকে আমরা কিন্তু একটা আকর্ষণীয় ধাঁধা ছুড়ে দেবো আপু কিন্তু সেই প্রশ্নের উত্তরটা দিতে পারলেই আমাদের কাছ থেকে জিতে নিতে পারবে পাঁচশো থেকে এক দুই হাজার টাকা পর্যন্ত পুরস্কার তা আবার নগদ হ্যান্ড ক্যাশ আচ্ছা আপু তাহলে আমরা কি ধাঁধা করে যেতে পারি জি জি অবশ্যই আচ্ছা ঠিক আছে আপনার জন্য ধাঁধাটা হলো ওইটা কোন কাজ যেটা মেয়েরা প্রথম করতে গেলে এই ব্যাথায় উহ আহ করে কি হইতে পারে অনেক কিছু হইতে পারে আহ দেখা গেছে কোথাও চোট বা ব্যথা পাইলে বা এটা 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 কোন কাজ যেটা মেয়েরা প্রথম করতে গেলে ওটা প্রথম কারণ আমরা চোট বা ব্যথা এটা আহ হরামেশায় পেয়ে থাকি তো এটা প্রতিদিনের একটা ঘটনা তো এটা একবারই হয় যেটা প্রথম করতে গেলে ব্যথায় উহ শব্দ করে এরকম বাস্তব অভিজ্ঞতা আমার মনে হয় আপনার আছে তো আপনি কি বলেন আমার অভিজ্ঞতা আছে কিভাবে বুঝলে না সেটা আমার মনে হলো আর কি যে আপনার এরকম বাস্তব অভিজ্ঞতা আছে কারণ আপনি তো আমার সামনে আমি আপনার হয়তো আপনার শরীর বা চেহারা নাক নুক দেখে সব বলে দিলাম আর কি আমি কিন্তু একটু দেওয়ার চেষ্টা করছি ঠিক আছে যে বুঝতে আচ্ছা আপু আপনার সময় হবে সেকেন্ড সেকেন্ডের ভিতরে যদি আপনি আপনার প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে পেয়ে যাবেন দুই হাজার টাকা আর যদি তারও বেশি সময় নেন তাহলে আপনি পেতে পারেন এক হাজার থেকে পাঁচশো টাকা তো আশা করি যত তাড়াতাড়ি পারেন আপনি প্রশ্নের উত্তরটা দিয়ে দিবেন আরেকবার কোশ্চেনটা করেন প্রশ্নটা হলো যে ওইটা কোন কাজ যেটা মেয়েরা প্রথম করতে গেলে ব্যথায় উহ আহ করে দর্শক আপনারা কিন্তু কমেন্টে লিখতে থাকুন যে ওইটা কোন কাজ যেটা মেয়েরা প্রথম করতে গেলে ব্যথায় উহ আক করে আপু খুব টেনশন ফিল করতেছে চিন্তা করতেছে আপনারা দেখতে পাবেন কোনো কিছু ফোটানো যেমন এই যে কান কান নাক এগুলো ফোরানো এগুলো তো একবারই ফোরায়

তো দেখি ওনার কি মনে হয় যে অ্যানসারটা সঠিক কিনা আপনার কি মনে হয় যে অ্যানসার এটাই সত্যি এটাই শিওর হবে কারণ প্রথমবার যে তো বলছেন আমি আগে আগেরবার বলছি কাটা ছেরা নাকি এটা তো আমরা সব সময় পেয়ে থাকি তাহলে এটাই হবে কান্না কান্নাক ফুটানো এগুলাই তাই হ্যাঁ 100 হ্যাঁ 100% 100% দর্শক আপনারা কি বলেন যে ওনার এই প্রশ্নের উত্তরটা সঠিক যদি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিবেন আর আপনার প্রশ্নের উত্তরটা একশো পার্সেন্ট সঠিক আপনি সঠিক উত্তর দিয়েছেন যার কারণে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে দুই হাজার টাকা কারণ আপনি প্রকল্প সময়ের ভিতরে আপনার মূল্যবান যে উত্তরটা সেটা দিতে পেরেছেন যার কারণে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে দুই হাজার টাকা দিছি দর্শক আপনারাও কিন্তু জিততে পারেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের কাছ থেকে সর্বোচ্চ দুই হাজার টাকা নগদ হ্যান্ড ক্যাশ পুরস্কার তো দর্শক দেখতে থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন আবার কোনো এক সময় দেখা হতে পারে নতুন কোন ধাঁধা নিয়ে আপনার সাথে আল্লাহ হাফেজ